যদি এক ওয়াক্ত সালাত আমরা ছেড়ে দেই, তাহলে কিন্তু গুনাহগার হব, আমরা পাপী হয়ে যাব। বিশেষ করে আমরা যদি জোহরের সালাত ছেড়ে দেই, তাহলে আমরা পাপী হব। আসরের সালাত যদি ছেড়ে দেই, তাহলে আমরা গুনাহগার হব। যে কোনো সালাত বিনা কারণে, কোনো কারণ নাই, আপনার কোনো অসুখ নাই, অসুবিধা নাই, যদি বিনা কারণে আপনি এক ওয়াক্ত সালাত ছেড়ে দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার।" রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিনা কারণে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিবে, সে ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করলো, সে ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করলো। তাহলে মানুষ কত সালাত ছেড়ে দিচ্ছে, দিন যাচ্ছে কত সালাত ছেড়ে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে টিকিয়ে রেখেছেন বলে তাই তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুকরিয়া। আমাদের বাড়িতে সাধারণত আমরা যদি যে কৃষক নিয়ে আসে, এই কৃষক যদি কাজ না করে, আমরা কৃষককে বাড়ি থেকে তাড়িয়ে দেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবী তিনি কি করতেছেন? পরিচালনা করতেছেন। আর এই পরিচালনায় সমস্ত জীবজন্তু, মানুষ, যা কিছু আছে সব কিছুকে তিনি ভরণ পোষণ করে থাকেন, সব কিছুকে তিনি খাওয়িয়ে থাকেন। তার সব কিছু খেয়ে যদি আমরা আল্লাহর সাথে নাফরমানি করি, তাহলে আল্লাহ কি আমাদের ছেড়ে দিবে? কখনো ছেড়ে দিবে না। সেই জন্য পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। আজকে আমরা অনেকেই জালসায় আসছি, অনেকেই এশার সালাতটা আদায় করে আসি নাই, এশার সালাতটা আদায় করে আসি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য দুইটি সালাত বড় কঠিন, মুনাফিকদের জন্য দুইটি সালাত কঠিন। এক হলো এশার সালাত, আর হলো ফজরের সালাত। এই দুইটি সালাত আদায় করা মুনাফিকদের জন্য কঠিন। আর মুনাফিকের স্থান কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, মুনাফিকের স্থান হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে, জাহান্নামের সবার নিচে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, 70 বছর আগে জাহান্নামের মধ্যে একটা পাথর নিক্ষেপ করা হয়েছে। সেই পাথরটা 70 বছর জাহান্নামের সর্বনিম্ন স্তরে যেতে সময় লেগেছে। হঠাৎ করে একদিন শব্দ হয়ে গেল, অসবাতান হাদিসের মধ্যে আসছে, হঠাৎ করে একটা শব্দ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, এই যে হঠাৎ করে যে তোমরা একটা শব্দ শুনতে পেলে, তোমরা যে একটা শব্দ শুনতে পেলে, এটা কিসের শব্দ তোমরা কি বলতে পারো? এটা কিসের শব্দ তোমরা কি বলতে পারো? সাহাবীরা বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আজ থেকে 70 বছর পূর্বে একটা পাথরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, সেই পাথরটা আজকে জাহান্নামের সর্বনিম্ন স্তরে এসে উপস্থিত পড়ে গেল। পড়ে যাওয়ার পরে সেই পাথরের শব্দটা তোমরা শুনতে পেলে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাহান্নামকে কত বড় গভীর করে রেখেছেন, কত বিশাল গর্ত করে রেখেছেন সেই জাহান্নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুনাফিক ব্যক্তিকে জাহান্নামের সর্বনিম্ন স্তরে পাঠিয়ে দিবেন। যারা সালাত ছেড়ে দেয়, এশার সালাত এবং ফজরের সালাত যারা ছেড়ে দেয় এরা হচ্ছে মুনাফিক। আর এই মুনাফিকের স্থান হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে। সেজন্য বিনা কারণে সালাত ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের মধ্যে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষদেরকে অশ্লীল কাজ, খারাপ কাজ, বেহায়াপনা কাজ, অশ্লীল কাজ, পাপ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। যারা সালাত পড়ে তারা কখনো খারাপ কাজ করে না, যারা সালাত পড়ে তারা কখনো গুনার কাজ করে না, যারা পাঁচ ওয়াক্ত সালাত করে তারা কখনো অশ্লীল কোনো কাজ করে না। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা সর্বাবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকার করেন। সেজন্য যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে তারা কখনো খারাপ কাজ করবে না। সেজন্য আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখেন সালাত যদি পড়ি তাহলে আমাদের কেমনি করে গুনাহগুলো শরীর থেকে ঝরে পড়ে যায় আমরা বুঝি না। যখন আমরা সালাত আদায় করতে আসি, ওযু করি, বিসমিল্লাহ বলে যখন ডান হাতে পানি দেই, পানি দেওয়ার পরে ডান হাতে যত সগীরা গুনাহগুলো রয়েছে সেগুলো ওযুর পানির সাথে ঝরে পড়ে যায়। আবার যখন বাম হাতে পানি দেই, বাম হাতের পানিগুলো যখন ঝরে পড়ে যায়, মানুষের যত সগীরা গুনাহ হয়েছে এই হাত দ্বারা ওই সগীরা গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। আবার যখন মানুষ কুলি করে, মুখ দিয়ে যে সমস্ত গালিগালাজ করেছে, মুখ দিয়ে যে সমস্ত খারাপ কথা বলেছে, মুখ থেকে যে সমস্ত মিথ্যা কথা বলেছে, মানুষকে গালি দিয়েছে, কুলি করার সাথে সাথে সগীরা গুনাহগুলো মুখ থেকে ঝরে পড়ে যায়। আবার যখন মুখমণ্ডলগুলো ধৌত করি, চোখ দিয়ে আমরা কত কিছু দেখি, চোখ দিয়ে আমরা কত খারাপ জিনিস দেখি। যখন আমরা মুখমণ্ডল ধৌত করি, মুখ থেকে আমাদের সগীরা গুনাহগুলো ঝরে পড়ে যায়। হাত দিয়ে কোনোই পর্যন্ত ধৌত করি, অঙ্গ প্রত্যঙ্গগুলো যতবার ধৌত করি, প্রত্যেকবারই আমাদের শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনাহগুলো ঝরে পড়ে যায়। তাহলে সালাত পড়লে উপকার আছে কি আছে না? অবশ্যই আছে।
আমাদের গুনাহগুলো ঝরে পড়ে যায়, সগীরা গুনাহ। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل منه كل يوم خمس مرات। তোমাদের বাড়ির সামনে যদি একটা নদী থাকে, তোমাদের বাড়ির দরজার সামনে যদি একটা নদী থাকে, আর ওই নদীতে যদি তোমরা পাঁচবার গোসল করো, কয়বার? পাঁচবার গোসল করো, সাবান সোবা দিয়ে ডলে ডলে পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের শরীরে কি ময়লা থাকতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, হাল ইয়াবকা মিন দারানি শাইউন? আল্লাহর নবী বললেন, তোমাদের শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবীরা এক বাক্যে উত্তর দিলেন, ক্বালু লা ইয়াবকা মিন দারানি শাইউন। তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না, কোনো ময়লা থাকতে পারে না। যে ব্যক্তি পাঁচবার দিনে গোসল করে সাবান সোবাদে ডলে ডলে, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। সাহাবীরা এক বাক্যে বলে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথাই বললেন, ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথাই বললেন, যে ব্যক্তি দিনে পাঁচবার সালাত আদায় করবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওই ব্যক্তির শরীরে কোনো গুনাহ থাকতে পারে না। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি দিনে পাঁচবার সালাত আদায় করবে, পাঁচবার ওযু করবে, তার শরীরে কোনো গুনাহ থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, তার শরীরে কোনো গুনাহ থাকতে পারে না, গুনাহগুলো নিশ্চিহ্ন হয়ে যায়, গুনাহগুলো তার শরীর থেকে ঝরে পড়ে যায়। পাঁচবার ওযু করবেন, পাঁচবার সালাত আদায় করবেন, আপনার শরীর থেকে সগীরা গুনাহগুলো যেগুলো রয়েছে সবগুলো ঝরে পড়ে যাবে। সুতরাং আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তিরমিজি কিতাবের হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে, আমালিহি সালাতুহু, তার আমল অনুসারে তার সালাতের হিসাবটা নেওয়া হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার যে হিসাবটা নেওয়া হবে সেটা হলো সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল মাঠের মধ্যে এরকমের কুরসি থাকবে, এরকমের চেয়ার থাকবে, এই চেয়ারে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের বিচার ফয়সালা করবে।
মানুষের বিচার ফয়সালা করবেন। সেই সময় বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, ও বান্দা, তুমি কি সালাত পড়েছ? বান্দা তখনও আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যা কথা বলার চেষ্টা করবে। আল্লাহ বলবেন, বান্দা তুমি কি সালাত পড়েছ? বান্দা বলবে, আমি সালাত পড়েছি। আল্লাহ বলবেন, তাহলে তুমি সালাত পড়ে দেখাও, কেমনি করে তুমি দুনিয়াতে সালাত পড়েছ? যে ব্যক্তি সালাত পড়েছে, যে ব্যক্তি নামাজ পড়েছে, ওই ব্যক্তি নামাজ পড়ে দেখাতে পারবে। কিন্তু যে ব্যক্তি কোনোদিন নামাজ পড়ে নাই, ওই ব্যক্তি রুকু করতে যাবে, কিন্তু তার পিঠ বাঁকা হবে না, এরকমের বাঁশের মতো সোজা হয়ে থাকবে। আল্লাহ বলবেন, বান্দা এখনো তুমি মিথ্যা কথা বলো আমার সামনে, তুমি সালাত পড়ো নাই, এখনো তুমি মিথ্যা কথা বলো আমার সামনে। সালাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন সর্বপ্রথম। ও আমার ভাইয়েরা, ভালো করে শুনুন গো, যদি সালাতের হিসাবটা সঠিকভাবে দিতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন সলুহাত, যদি সঠিকভাবে দিতে পারেন সালাতের হিসাব, যে আমি পাঁচ ওয়াক্ত সালাত পড়েছি, ফাকাদ আফলাহা, কিয়ামতের ময়দানে আপনি সফল কাম হয়ে যাবেন। লক্ষ লক্ষ মানুষের সামনে, কোটি কোটি মানুষের সামনে আপনি সফল কাম হয়ে যাবেন। আপনার আমলনামা আপনি ডান হাতে পাবেন, এই আমলনামায় সব কিছু লেখা থাকবে। এই আমলনামা আপনার ডান হাতে দিবে, আপনি খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আপনি সন্তুষ্ট চিত্তে খুশি হয়ে যাবেন। খুশি হয়ে আপনার পরিবারের কাছে চলে যাবেন। পরিবার বলতে আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান সন্ততি নয়। তারা যদি ভালো কাজ না করে তারা আপনার পরিবার নয়। যারা দুনিয়াতে ভালো কাজ করেছে, মুমিন বান্দা ছিল, ইমানদার বান্দা ছিল, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, তারা কিয়ামতের দিন আপনার কি হয়ে যাবে? কি হবে? আপনার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহ। আপনার কি হয়ে যাবে? বন্ধু হয়ে যাবে, আপনার পরিবার হয়ে যাবে, তাদের নিকট আপনি খুশিতে চলে যাবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আনজাহা, কিয়ামতের দিন আপনি মুক্তি পেয়ে যাবেন যদি সালাতের হিসাব সঠিকভাবে দিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসারা, আর যদি আপনি সালাতের হিসাব না দিতে পারেন, কিয়ামতের ময়দানে আপনি কি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। সেদিন আপনার আর কোনো উপায় থাকবে না। আপনার সন্তান সন্ততি দুনিয়াতে রেখে গেছেন, তারা সালাত পড়ে না, তারা নামাজ পড়ে না, আপনার নামে কোনো দান খয়রাত করে না, আপনার নামে কোনো দান খয়রাত করে না, আপনি সেদিন কেমনি করে বাঁচবেন? আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আপনার কোনো উপকার আসবে না।
বাড়তে গেছে, বাড়তে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা দুনিয়াতে অনেক বান্দার ফরজ সালাত কমতি হয়ে যাবে, সেদিন নফল সিয়াম, নফল সালাত, নফল বন্দিগি যেগুলো থাকবে সেইগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ করে দিবেন। সেজন্য আমাদের সুন্নতের দরকার আছে, নফলের দরকার আছে, নফল ইবাদতের দরকার আছে। সেগুলো দিয়ে যদি আমাদের ফরজ কম থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো দিয়ে আমাদের পরিপূর্ণ করে দিবে। সেজন্য অবশ্যই আমাদের কি করতে হবে? পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করতে হবে। এক ওয়াক্ত সালাত বিনা কারণে ছেড়ে দেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, আন্নাহু যাকারা সালাতা ইয়াওমান, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত সম্পর্কে আলোচনা করতেছিলেন। তিনি বললেন, ফাকালা মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান বুরহানান ওয়া নাজাতান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সে নামাজকে হেফাজত করলো। যে পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে জামাতের সহিত আদায় করলো, সে ব্যক্তি নামাজকে হেফাজত করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এভাবে পাঁচ ওয়াক্ত সালাতকে হেফাজত করবে, কানাত লাহু নূরান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে তার কবরটা আলোকিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরহানান, তার দলিল হয়ে যাবে নামাজ, দলিল হয়ে যাবে। দলিলের কারণে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাঁচিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া নাজাতান, আপনাকে মুক্তি দিয়ে দিবে ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি করে দিবেন যদি সালাত পড়ে যান। সালাত পড়লে সব হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দিবেন? সহজ করে দিবেন, সব আমল আপনার সহজ করে দিবেন যদি আপনি সালাত সঠিকভাবে হিসাব দিতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমান লাম ইউহাফিজ আলাইহা, আর যদি পাঁচ ওয়াক্ত সালাতের হিসাবটা আল্লাহর সামনে না দিতে পারেন, হেফাজত করেন নাই, কিভাবে আপনি দিবেন? পাঁচ ওয়াক্ত সালাত আপনি পড়েন নাই, কিভাবে আল্লাহর সামনে আপনি হিসাব দিবেন? যদি না দিতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম তাকুন লাহু নূরান, তার জন্য নূর হবে না, তার জন্য নূর হবে না, ওয়ালা বুরহানান, দলিল হবে না, ওয়ালা নাজাতান, নাজাতের উসুলাও হবে না, নাজাতের উসুলাও হবে না। সেজন্য অবশ্যই আমাদের পাঁচ ওয়াক্ত সালাত হেফাজত করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাতকে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়ে সে ব্যক্তি হেফাজত করলো, আর যে ব্যক্তি জামাতের সাথে পাঁচ ওয়াক্ত সালাত পড়লো না সে ব্যক্তি হেফাজত করলো না নামাজকে। সেজন্য আসুন আমরা সকলেই পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার জন্য তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।